আজকে মোদি সাহেব এবং আমাদের ডক্টর ইউনুস সাহেব দেখেছেন আপনারা, ব্যাংককে একটি সম্মেলনে তারা যোগ দিয়েছেন, সেখানে পাশাপাশি চেয়ারে বসে আছেন। মোদির চেহারার ভিতরে দেখা যায় চিন্তার ছাপ, টেনশনে ভয়ে মনে হয় থরথর করে কাঁপতেছে, কারণ পাশে বসে আছে কি নোবেল বিজয়ী ডক্টর ইউনুস। আল্লাহু আকবার কন। জম বসে আছে পাশে চেয়ারে। সোশ্যাল মিডিয়াতে ছবিটা ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, মোদির চেহারার দিকে তাকানো যাচ্ছে না। নরেন্দ্র মোদীর পাশেই বসে আছেন ডক্টর ইউনুস সাহেব। এই ছবি দেখে পুরো পৃথিবীর মানুষ বুঝতেছে, আহারে যেই মানুষটাকে ক্ষমতার চেয়ার থেকে নামানোর জন্য এত ষড়যন্ত্র করলো ভারত, এত কলকাঠি নাড়লো, সেই মানুষটার চেয়ারের পাশেই আজকে মোদিকে বসতে হলো। ডক্টর ইউনুস ব্যাংককে গেছেন, আহারে দেখেন কিভাবে আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছেন, ফুলের মালা দিয়ে তাকে বরণ করা হলো। ডক্টর ইউনুস কি জিনিস আপনারা বুঝতেছেন তো, চীন সফর করেছেন, এখন ব্যাংককের একটি সম্মেলনে যোগ দিয়েছেন, এইভাবে এগিয়ে যাচ্ছেন। বিশ্বের দরবারে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উঁচু করে তুলে ধরে রেখেছেন এই মানুষটি। কথা বলেন ঠিক কিনা? ভয়ে থরথর করে ভারত এখন বাংলাদেশকে দেখে কাঁপতে বাধ্য হচ্ছে। আর আগে আমরা ছিলাম ভারতের গোলাম, এখন ভারত বাংলাদেশের সাথে একটু সম্পর্ক ভালো করার জন্য নানামুখী আলোচনায় ব্যস্ত যে কিভাবে সম্পর্কটা জোড়া লাগানো যায়। কথা কয়, আমরা তোমাদের সম্পর্ক, তোমাদের বন্ধুত্ব নেওয়ার জন্য বসে নাই। আমাদের অনেক বন্ধু এখন বের হয়েছে। কথা কয়, এক বন্ধু চলে যাবে আর এক বন্ধু হাত বেড়ে রেডি হয়ে আছে। কথা কয়, কি মনে করেন ছোট দেশ মনে করিয়া যা ইচ্ছা তাই করবেন যে আমাদের তিন দিকে ভারত, আমরা মনে হয় অসহায় হয়ে গেলাম। মনে রাখবেন, আমরা মুসলমান, মাথা উঁচু করে বেঁচে থাকার জাতি, মাথা নত করে কোন জালেম বাতিলের সাহায্য নিয়ে বাঁচতে চাই না। কথা বলেন ঠিক না? আমরা মুসলমান, আমরা কা পুরুষ না, আমরা বীর পুরুষ। কথা কন। ডক্টর ইউনূস যেভাবে বাংলাদেশকে বিশ্বের দরবারে উঁচু করে তুলে ধরতেছেন, ইনশাআল্লাহ আগামীতে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আরো অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কাউকে ভয় পাবো না ইনশাআল্লাহ। রাগ করেন? মাঝে মাঝে দম নিলে ওই হুজুরের ভাষা শুনতে পারবে। আমাদেরই ভাই, আমাদের সিনিয়র বড় ভাই গোলাম আজম, যার কণ্ঠের মাধ্যমে আমরা কোরআনের ফাঁকে আল্লামা সাইদি হুজুরের সুর শুনতে পাই, এরকম মনে হচ্ছে না? দেখেন তো, যাই হোক, মানে পাশাপাশি মাইক তো এই জন্য কষ্ট হচ্ছে, মাঝে মাঝে যখন খানে আসে আমারও কষ্ট হয়, হয়তো ভাই আলোচনা করতেছে ভাইয়েরও কষ্ট হইতেছে। রাগ করেন নাকি আপনারা? তো এই জন্য একটু আমার ভাইয়েরা এদিক এদিক খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে যারা বড় বড় কথা বলতেছিল, একজন তো বাংলাদেশকে ভারতের একেবারে পুতুল বানায় রাখছিল, উনি আছে দেশে? দেখেন, যাদেরকে বলা হয় পাকিস্তানের রাজাকার, তারা কেউ পাকিস্তানে যায়নি, কিন্তু আমরা যাদেরকে ভারতের দালাল মনে করতাম তারা ঠিকই ভারতে গেছে। পৃথিবীর কোন দেশ জায়গা দেয়নি, ভারত জায়গা দিয়েছে। তার মানে কি? তারা যে বক্তব্য দিত যে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, তাদেরই মন্ত্রী মন্ত্রীর বক্তব্য দিত। আজকে তো তাই মিলে যাচ্ছে। এই কথা কন নাকি আপনারা? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? বারবার ওই দেশ থেকে উনি কল রেকর্ড ফাঁস করে, বলে আমি দেশের কাছে আছি, আগামী ডিসেম্বরের মধ্যে দেশে আসবো। আমরা বলবো শোনেন, যাওয়ার আগে একবারও বলে যাননি, আসার আগে বাহানা করবেন না, যেদিন মন চায় দেশে আসবেন। এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন, আপনি আসেন। কথা কন। আমরাও মানুষের দুঃখ বুঝি, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে? কথা কন, আসুক, এই দেশে আসুক। কি কন? বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে যেই দলেরই হোক পুরুষ নেতা চাই। কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ, পুরুষ হবে আমাদের নেতা। ডক্টর ইউনুস যেমন পুরুষ, আগামীতে যে প্রধানমন্ত্রী হবে তাকেও পুরুষ হিসাবেই দেখতে চায়। কি কথা ক্লিয়ার না ভেজাল আছে? কারণ মেয়েদের রাগ বেশি, অভিমান বেশি। দেখেন না, স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, সংসার থুইয়া রাগ করে বাপের বাড়ি চলে যায়, বিশ কোটি মানুষ থুইয়া একটা দেশ ফেলাইয়া পালিয়ে গেছে। একবারও আমাদের কথা ভাবেনি। কেন চলে গেলেন দুঃখ দিয়ে? উনি যদি পদত্যাগ করে জেলেও যাইতো তাও দেশের মানুষ শান্তিতে থাকতো। কেন চলে গেলেন? আমরাও তো ভালোবাসতাম, মায়া কি ছিল না? এভাবে চলে যাওয়া ঠিক হয়নি। এই কথা কহা আমার ভাইয়েরা কষ্ট পাইছেন, খারাপ লাগে? চলবে, চলবে। লিল্লাহে সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য ইসলামের অবস্থা সব সময় ভালো থাকে না। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়ে আপাতত প্রকাশ করা যাবে না। বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই, আমার মনি ওমাইয়া উটতুম্বা ছাগলের সাথে আমাকে থাকতে দেয়। আমি একদিন বলেছিলাম, ও আমার মনিব, উটতুম্বা ছাগলের পেশাব পায়খানার কারণে আমি থাকতে বড় কষ্ট হয়। ওমাইয়া ডেকে বলে, বেলাল, উটতুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আপনি শুধু দোয়া করেন মৃত্যু পর্যন্ত জানো কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য অন্য চাকর বাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে ওমায়ের কাছে। যা বলে, নেতা, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে, দরজায় ডাক দাও। ও বেলাল, দরজা খোলো। হযরত বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুলে গেছে তখন এইবার উমায় তাকায় দেখে, যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উটতুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার ওমায় ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, তাই নাকি? বলে হ্যাঁ। যাও যাও, নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়া এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায়া জিব্বা নাড়ায়া জিকিরি করে কার? হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমা রস বের হয়েছে তখন এইবার ডেকে বলে, বেলাল, তোর জবান দিয়ে শুনলাম তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। অকুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা বলেন, মুসলমান হবে যারা সত্য কথা বলবে তারা, মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না। আর ওদের স্বভাব দেখেন, মিথ্যা বলতে বলতে চেহারাটা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, এত মিথ্যা কথা বলে। বলে হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম, এখন তথ্য ভিডিও ফুটেজ বের হয়েছে, হেলিকপ্টার দিয়ে পানি না, হেলিকপ্টার দিয়ে ঢাকার বুকে মানুষের বুকে গুলি করা হয়েছিল। মিথ্যাবাদী, মিথ্যাবাদী, এ কথা কোন না, মিথ্যাবাদী। মেয়ে মানুষ মিথ্যা কথা বলার জম। কথা কন, পুরুষ মিথ্যা কথা বলতে ভাবে, আর মেয়ে মানুষ নেকা কান্না করে মিথ্যা কথা বলবে, দেখে মনে হবে সত্য বলতেছে। নারীরা হলো বহুরূপী মিথ্যাবাদী।
প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে। আরো কথা আছে, সামনে যাব। যুবকদেরকে আর নারীদেরকে নিয়ে একটু আলোচনা হওয়ার দরকার আছে না? না, আপনারাও যুবক, আমিও যুবক। পৃথিবীর অবস্থা করুন, বক্তা দরকার তরুণ। মুরব্বী হলে সোবানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তাও দুই একবার রিস্ক নেবে। একটু অপেক্ষা করেন, জায়গা বুঝে মার হবে, সাউন্ড হবে না। রাত বারোটার পরে তো মাথায় কাজ করে না, কারণ তারিখ এখন চার তারিখ শুরু হয়ে গেছে, হাদিয়া তো একদিনেরই দেবে। রাগ করতেছেন নাকি আপনারা? লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা সামনের দিকে যাই, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এইবার উমায় ডেকে বলে, বেলাল, উত্তম বা ছাগলের মালিক বানায়া দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলুন সুবহানাল্লাহ। বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দিব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। এইবার ভাইয়েরা আমার, উমাইয়া চলে গেল আবু জেহেলের বাড়িতে যায়, বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কি দাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালা, তার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান নিয়ে ওমার বাড়িতে হাজির হয়ে গেল। ডাইকে বলে, বেলাল এই দিকে আয় রে বেলাল, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? এ বেলাল, আমি তোমারে পার্সোনাল ভাবে মহব্বত করি, তোমার উপরে বিশেষ নজর ভালোবাসা আছে বেলাল। বেলাল ডেকে বলে, হ্যাঁ যা শুনেছেন সত্য, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। বেলালকে ডাইকে বলে, বেলাল তুমি যদি চাও দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের বাড়ির ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম টাকা পয়সা যা লাগে দেব। বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে দেরি করব না। এত বড় লোভনীয় প্রস্তাব বেলালকে দেওয়া হলো। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হবে, তারা টাকা যেই দিকে ওদের ফতুয়াও সেই দিকে, টাকার জোরে ফতুয়া ঘরে। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে চালিয়ে দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়। কয়, ম্যাডাম আপনি জান্নাতি, আমি স্বপ্নে দেখছি।
আছে? কথা কন, রাগ করতেছেন নাকি আপনারা? সামনের দিকে যাই বাজান গো আমার। আবু জেহেল ডেকে বলে, বেলাল, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না। সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলে দুলে চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে রে বেলাল, তবে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি আমারে মেরে ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল, হাজারো নির্যাতন জুলুম করা হলো। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলালের পা রশি দিয়া বাঁধো, উটের সঙ্গে লাগাও। হযরত বেলালের পায়ে রশি দিয়া বাঁধা হলো, উটের পায়ের সাথে বেঁধে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়ে ছেঁচড়ে না ঘোরা গেল। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়। এত উত্তপ্ত গরম বালিতে হযরত বেলালকে ছেঁচড়া ছেঁচড়ে না ঘোরা গেল। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকাল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, বাইরে রশি লাগাই নিয়ে ঘুরলাম রে বেলাল, এত নির্যাতন জুলুম করা গেল, তবু কি নবী মুহাম্মাদের দল ত্যাগ করবি না? হযরত বেলাল থেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলাল নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল কালেমার পথে টিকে থাকবে ততদিন। বলুন সুবহানাল্লাহ। এবার আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, কয়েকজন মিলে বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে এসে হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরে চাপার আঘাতে বেলাল মারা যাবে। এই কথা ভেবে কাফেরা চলে গেল। হাত বাঁধা, পা বাঁধা, বুকের উপরে বিশাল বড় পাথর, রক্তাক্ত জিহ্বা। হযরতে বেলাল তবুও জিহ্বা নাড়ায় আল্লাহর জিকির করে। আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, তবু আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে বাজান, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকবে, আল্লাহর জিকিরে তরুতাজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। তাহলে সব সময় জবানে জিকির চালু রাখবো কার? হাঁটতে হাঁটতে জিকির করা যায়, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়, পথ চলতে চলতে জিকির করা যায়। জবানটা সব সময় পবিত্র, সব সময় জিকির করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সব সময় পড়বো তো ইনশাআল্লাহ। এগুলো পড়তে কি খুব বেশি কষ্ট হয়? পড়বো তো ইনশাআল্লাহ। হযরতে বেলাল রক্তাক্ত জিহ্বা নিয়ে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন, তবু আল্লাহর জিকির করেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, রক্তাক্ত জিহ্বা নিয়ে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, বুকের উপরে বিশাল বড় পাথর, তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। তুমি তো সে আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল। নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, বেলাল একবার ডানে যায় একবার বামে যায়। নবী আমার ডেকে বলে, বেলাল বুঝি না একবার ডানে যাও একবার বামে যাও, কারণটা কি? হযরতে বেলাল ডেকে বলে, নবী ওই কাফের বেঈমানেরা আপনার শত্রু, টার্গেট করে যদি ডান থেকে তীর নিক্ষেপ করে গো নবী, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, আবার বাম থেকে থেকে যদি তীর নিক্ষেপ করে এই জন্য আমি বামে যাই, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলামের মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সেই বেলালের ওপর নির্যাতন জুলুমের কথা যখন বিশ্বনবীর কান পর্যন্ত পৌঁছে গেল, নবী আমার ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা আমার সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আমার ভাইয়েরা। ইসলামের যখন এই অবস্থা, একদিকে সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন ও জুলুম, অন্যদিকে সন্তান হারানোর ব্যথা, নবীজির মনটা যখন ভীষণ খারাপ, বিশ্ব নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আর একটু জোরে বলেন কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমি স্যার আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল, আর করিস না দেরি, আমার বন্ধুর মনটা ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী ডেকে বলেন, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কে তোমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। নবী তখন মুস্কি মুস্কি হাসলেন আর সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। কষ্ট হয়, বিরক্ত হয়েছেন? আমার আল্লাহ ডেকে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা হাউজে কাউসার গিফট করেছেন, হাউজে কাউসার দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসারের পানি মধুর মতো মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতে ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন সূর্য সহাত মাথার উপরে চলে আসবে, জমিন হবে তামার জমিন, পাহাড় পর্বত নদী নালা খাল বিল বিল্ডিং ইমারত কোনো কিছু থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর জমিনের সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। যেদিন কিয়ামতের ওই কঠিন দিন কায়েম হয়ে যাবে, ওই বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। যেদিন বেঈমানদের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে, মা সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে, সন্তান মাতা পিতার কাছ থেকে পালিয়ে যাবে, স্বামী স্ত্রীর কাছ থেকে পালিয়ে যাবে, সন্তানেরা মা বাবার পরিচয় দেবে না, বাবা মা সন্তানের পরিচয় দেবে না। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে আল্লাহ পাক সারা শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন। ওটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি গ্যালারি, সেখান থেকে তারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সেদিন মানুষ চিৎকার মারবে, পানি পানি বলে। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ দলে দলে বিশ্ব নবীর দিকে রওনা করবেন। হাউজে কাউসারে পানি পান করার জন্য কিছু মানুষের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন। নবী আমার দেখে বলবেন, আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, আমি বুঝতে পারলাম না। আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু আপনি পাইকারি দরে সবাইকে হাউজে কাউসারে পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, আজকে হাউজে কাউসারে পানি পাবে না তারা। কয়টি অপরাধ? জোরে বলেন কয়টি অপরাধ? আপনার আমার ভিতরে দুইটি অপরাধ থাকতে পারে কিনা? ভালো করে বোঝার চেষ্টা করবেন, জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার ভাইয়েরাম। নবীজি হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, এদিক খেয়াল করেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর বিশ্ব নবীর হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করা দেবেন। নবীজির হাতে এক পিয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির হাতে কিয়ামতের ময়দানে কারা কারা হাউজে কাউসারের পানি পান করতে চান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আসমান থেকে কুদরতি নজর দিয়া তাকায় দেখো মালিক, নীলফামারীর হাজার হাজার মানুষ নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করতে চায়। আল্লাহ আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারে পিয়ালার পানি পান করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। পানি চাইলেই তো পাওয়া যাবে না, একটু পরিশ্রম করা লাগবে। আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, একটা বদনা দিয়ে বললাম, বাবা যাও এক বাদা পানি নিয়ে আসো, আমি একটু মুসাফির অজি বানাবো। ছেলেটা বদনানে মারছে দৌড়, মাঝখানে আচার খাইয়া পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়ে গেছে, কিন্তু চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইছে, বদনা ভরে পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানিটা আনতে গিয়ে কষ্ট হয়েছে, মাঝখানে আচার খাইয়ে পড়ে গেছে, ব্যথা পাইছো, হাঁটুটা ছিলে গেছে। ছেলেটা তখন বলতেছে, না না, আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না। চকলেটের খুশির কারণে আর ব্যথাকে ব্যথা মনে হচ্ছে না। কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন।
নবীজির হাতে হাউজে কাউসারের পানি, আহ ভাবা যায়? কথা কয় না কেন? ওয়াজ কিন্তু এটা বন্ধ আছে, আমিও বন্ধ করে দেব। এই বন্ধ করা লাগবে, একসাথে যাওয়া লাগবে। হুম, রাগ করতেছেন আপনারা? লিল্লাহে তাকবীর। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। দুইটা আঙ্গুল তুলে বলেন কয়টি? আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলেন বলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। ফাসল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? জোরে বলেন, সব কাজ হবে একমাত্র কার জন্য?